এটা বেলডাঙ্গা মির্জাপুর এক শান্তিপূর্ণ গ্রাম, কিন্তু আজকাল এই গ্রামে একটা সমস্যা দেখা দিয়েছে, আর তার নাম মিচকে শিয়াল।
কম খরচ করব, বেশি খাবো, কম টাকা দিব, এটাই আমার নিয়ম। আমি কিপটে, আমি কিপটে, টাকা ছাড়া চলি না। 5 টাকা ভাঙতে গেলে মনটা কাঁদে বলি না। বন্ধুরা বলে খোলো একটু হাত, খরচা করো। আমি বলি হাতে ধরো ক্যালকুলেটর, বোঝো ঘাটতির টান। দাদা এক কাপ চা দাও, তবে দুধ চিনি কম দিও, আর দামটাও একটু কম রাখো ভাই।
আচ্ছা ভাই, 5 টাকা চাইয়ে দুধ চিনি কম দিয়ে দাম কমাই, তাহলে কি তোমাকে 1 টাকায় বিক্রি করব?
সত্যি বলছো 1 টাকাই দিবে? তাহলে তো মজা হতো ভাই।
আরে ভাই, আমি বলতে চাইছি চিনি দুধ কমালে আমারই লোকসান হবে।
কি বলছো ভাই? আমি যেমন টাকা দেব তেমন চা বানাবে, এতে আবার তোমার লোকসান কিসের? বরং লাভ, তোমার চিনি এবং দুধ বেঁচে যাবে। তোমরা দোকানদাররা চালাক বটে মাইরি।
শোনো মিচকে ভাই, 5 টাকায় চা খেতে হয়, খেতে চাইলে খাও, না হলে যাও এখান থেকে।
আহা ভাইয়া, এত রাগ করছো কেন? আমি তোমাকে 5 টাকাই দেব, তবে আজকে আধা কাপ চা দাও, বাকি অর্ধেক আমি কাল পরশু এসে খেয়ে যাব আর একসাথে টাকা দিয়ে যাব।
মিচকের সাথে তর্ক করা মানে নিজের টাইম নষ্ট করা। জীবনে অনেক কৃপণ দেখেছি, কিন্তু এর মতন কৃপণ দেখিনি। শালা 5 টাকা চা নাকি 3 দিনে ভাগ করে খাবে। শালার সাথে কথা বলে আমার সময়টাই নষ্ট হলো। গ্রামের অনেক বাড়ির মাচায় বড় বড় লাউ কুমড়ো ঝুলছে। মিচকে শিয়াল চুপি চুপি ঘুরে বেড়ায়, হাতে একটা বড় বস্তা। যেখানে দেখে মাচা, সেখানেই মিচকের চোখ লোভে জ্বলজ্বল করে। সে মাচার নিচে ঘুরে সুযোগ বুঝে এক লাফে মাচায় উঠে পড়ে। একটা কুমড়ো ছিঁড়ে বস্তায় ভরে পালিয়ে যায়।
কখনো কেউ জেগে গেলে মিচকে শিয়াল ভালো মানুষই করে।
আরে কে ওখানে মাচার নিচে?
মিচকে শিয়াল তখন ভয় পেয়ে যায়, কিন্তু সে না পালিয়ে বলে,
আরে এই তো ভাবি, এদিক দিয়েই যাচ্ছিলাম, তোমার গাছের কুমড়োগুলা খুব সুন্দর হয়েছে, তাই দেখতে আসলাম কত বড় বড় হয়েছে, এছাড়া আর কিচ্ছু না। আচ্ছা মিচকে শিয়াল, আমি তো ভাবলাম কোনো চোর হয়তো বা লাউ চুরি করতে এসেছে। আরে ভাবি কি যে বলো, আমি তো লাউগুলো বড় বড় দেখে একটু দেখতে আসলাম কাছে, এছাড়া আর কিচ্ছু না। আচ্ছা ঠিক আছে, আমি যাই এখন।
এরকম করেই শিয়াল ধরা পড়তে পড়তে কেটে পড়ে। শুধু কি একটা ঘটনা? না না, এখনো অনেক ঘটনা আছে। তার মধ্যে একটা হচ্ছে হাঁড়ি চুরি। সন্ধ্যাবেলায় গ্রামের এক বাড়ির বারান্দায় হাঁড়িতে গরম গরম খিচুড়ি রান্না হচ্ছে। মিচকে শিয়াল নাক দিয়ে খাবারের গন্ধ পেয়ে টিপ টিপ করে এগিয়ে আসে।
ওহ ওহ, কি দারুণ গন্ধ, একটু খেলেই প্রাণ জুড়িয়ে যেত।
এই কে রে হাঁড়ির কাছে?
আরে কাকা, হাঁড়ি গরম কি না দেখছিলাম, যাতে তোমাদের কারো হাত না পুড়ে।
আচ্ছা, হাঁড়ি গরম কিনা দেখবি হাঁড়ি হাতে নিয়ে পালিয়ে?
আরে না কাকা, হাঁড়িটা গরম তো, তাই আমি দূরে সরিয়ে রাখতেছিলাম। রাখছি রাখছি।
এই তো কয়েক মাস আগের মিচকের মাছ চুরি করা ঘটনা। পুকুর পাড়ে গ্রামবাসীরা জাল দিয়ে বড় বড় মাছ তুলছে। মিচকে গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখে।
ও মা, এত বড় বড় মাছ, একটা যদি পেতাম, আহা।
এই এই কে রে মাছ নিয়ে পালাচ্ছিস?
আরে ভাইয়েরা, এই মাছটা তো মারা পড়ে গিয়েছিল, ভাবলাম নষ্ট হবে তাই তুলে নিচ্ছিলাম। আমি তো তোমাদেরই উপকার করছিলাম।
তোর উপকারের স্টাইল তো দেখলাম, মাছ ফেরত দে আগে। এক গাছের ডালে বড় মধুচাক। গ্রামের কাকু গাছে উঠে মধু নামাচ্ছে, নিচে মিচকে দাঁড়িয়ে।
ওহো মধু যদি একটা পেতাম।
এ মিচকে, তুই কি করতাছস? নিচে মধু চুরি করতাছস নাকি?
আরে কাকু, আমি তো মধু পরিষ্কার করছিলাম যাতে পিঁপড়েরা না আসে।
হ, তোর পরিষ্কার করে তো দেখতেছি চেটে চেটে।
আরে কাকু, পরিষ্কার করতে করতে একটু খাওয়া হয়ে গেছে, কিছু মনে করো না।
সব চুরি করার পর মিচকে শিয়াল নিজের মনে বলতে থাকে,
মিচকে, তুই তো ধরা খেলেও মিথ্যা বলে বেঁচে যাস, তুই তো এক নম্বরের বুদ্ধিমান। লা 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 লা। এই মিচকে, আজ বাজার করে আনিসনি নাকি? এই মরেছি, বাজারে যাওয়াই ভুলে গিয়েছি আজ। এখন যদি সত্যিটা বলি, মাইরি আজ পেটের ওপর ঝাড়ু চলবে। না না, এখন একটু ভুজুম ভাজুম করতে হবে। আরে ডার্লিং, আর বলো না, আজ তো ভাবছিলাম তোমার জন্য খাসির মাংস কিনবো। ও সত্যি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকানের সামনে গিয়ে দেখি হাই হাই, দোকান তো বন্ধ। ভাবলাম সবজি কিংবা মাছ কিনি, আবার অন্য বাজারে গেলাম, ওখানে গিয়ে দেখি সবকিছু বন্ধ। এ মরণ, তোর মুখে খাসির কথা শোনা আর গরুর গায়ে পাখা গজানো দুটো একই কথা। তুই বাজারে যাসনি, কিপটিমি করে কোথাও বসেছিলি, না হয় দাম শুনে পালিয়ে এসেছিস। আরে তোমরা সবসময় আমাকেই দোষ দাও, আমি তো সত্যিই বলছি। আরে তুমি জানো, আমরা যা খাই তা বিদেশে রাজকীয় প্রোগ্রামেও খাওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, তোমার ওই পচা সবজি, বাসি মাছ বিদেশের প্রোগ্রামে কেউ খায় না। আরে যাও তো যাও, এখন কুমড়োর শাক বানাও, আর হ্যাঁ নিজেই খাবে। আরে কপাল, মাংসের বদলে কুমড়োর শাক, তাও চালাতে হবে। যাক, তাতেও প্রোটিন আছে।
আরে আমার পাকা লাউ কই?
আমার কুমড়োও নাই।
আমাদের গ্রামে এক চোর ঢুকেছে, তাকে ধরতেই হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, চোর ধরতে হবে।
চোর ধরতেই হবে। ধরো ধরো, মিচকে ধরা পড়েছে। মিচকে, তুই গ্রামের শান্তি নষ্ট করেছিস। চুরি আর কিপটেমি দিয়ে সম্মান পাওয়া যায় না।
আমি গরিব ছিলাম দাদা, তাই ভুল করেছি, আর করব না, এবারকার মতন ক্ষমা করে দাও।
তো আজকের পঞ্চায়েত সিদ্ধান্ত নিল যে মিচকেকে চাষবাস করতে হবে, কষ্ট এবং পরিশ্রম করে নিজের খাবার নিজেকেই তৈরি করতে হবে।
জি মোড়ল সাহেব, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছিল, এখন আমি নিজের ভুলটা বুঝতে পারছি। আমি এখন থেকে আমাদের যে পূর্ব পাড়ের জমিটা আছে সেখানে চাষবাস করব আর নিজের খাবার নিজেই তৈরি করব।
মিচকে শিখেছে চুরি এবং কিপটেমি দিয়ে নয়, কষ্ট এবং পরিশ্রম দিয়েই সম্মান পাওয়া যায়।